নমস্কার বন্ধুরা, আমি অর্ক। রবিবারের এই সন্ধেবেলায় আমার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের এই গল্পটা আমার নিজেরই লেখা, তাই আমি চাই যে এই গল্পটা শুনে আপনারা বলুন যে গল্পটা কেমন হয়েছে। তাই বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই গল্পটা। সন্ধে আটটা নাগাদ নীলিমা অফিস থেকে তার ফ্ল্যাটে আসে। সারাদিন অফিসের কাজের পর নীলিমা ক্লান্তভাবেই তার ঘরের মধ্যে রাখা সোফায় গিয়ে বসে। সোফায় বসে সে চিন্তা করতে থাকে যে কাল থেকে তার চার দিনের ছুটি আছে, আর এই ছুটিতে সে কি করবে। এমন সময় হঠাৎ করে তার মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে নীলিমা দেখল যে মোবাইলের উল্টো দিকে অনিমেষ আছে। অনিমেষ হলো নীলিমার আগের অফিসের বন্ধু। আসলে বন্ধু বললে একটু ভুলই হবে, এই পৃথিবীতে নীলিমার আপন বলতে ছিল শুধু তার ভাই। ছোটবেলায় নীলিমার বাবা মা মারা যাওয়ার পর তার মামাই তাদেরকে মানুষ করেন, কিন্তু এখন তিনি আর নেই। আর তাই নীলিমা ও তার ভাই এখন সেই মামার পরিবারে একজন অবাঞ্ছিত সদস্য। তাই বিগত কিছু বছর ধরে নীলিমা এই ভাড়ার ফ্ল্যাটেই থাকে, আর ওর ভাই হোস্টেলে থেকে পড়াশোনা করে। এখানে এসে অফিস জয়েন করার পরই ওর অনিমেষের সাথে দেখা হয়, আর কখন যে সেই দেখা ভালোবাসায় পরিণত হয়ে যায় সেটা কেউই বুঝতে পারেনি। নীলিমা ও অনিমেষ একটা গভীর সম্পর্কেই ছিল, কিন্তু ওরা দুজনেই একসাথে লিভিনে থাকার সাহস জোগাড় করতে পারেনি। এবার ফিরে আসি আসল গল্পে। ফোনের ওপার থেকে অনিমেষ নীলিমাকে বলে উঠল,
নীলিমা, তুমি তাড়াতাড়ি তোমার লাগেজ প্যাক করো, আমরা বেড়াতে যাচ্ছি। আজ শুক্রবার, শনি ও রবিবারও ছুটি এবং আমি সোমবারও ছুটি নেব। তুমি শুধু রাস্তার জন্য কিছু খাবার প্যাক করে নিও। আমি গাড়ি নিয়ে তোমার বাড়িতে আসছি।
সেদিন নীলিমা অনিমেষের কথা শুনে খুব খুশি হয়েছিল। ও দ্রুত প্রয়োজনীয় সব জিনিসপত্র গুছিয়ে নিল। এর কিছুক্ষণ পর ওর মোবাইলে একটা কল এলো, অর্থাৎ অনিমেষ গাড়ি নিয়ে চলে এসেছে। সমস্ত জিনিসপত্র গাড়িতে গুছিয়ে নিয়ে অনিমেষ ও নীলিমা কিষানগঞ্জের দিকে রওনা দিল। সারা রাত গাড়ি চালিয়ে ভোরের দিকে ওরা একটা ছোট্ট পাহাড়ি অঞ্চলে এসে পৌঁছালো। সেখানে কিছুটা ঘোরাঘুরি করার পর তারা থাকার জন্য নদীর তীরে একটা নিরিবিলি পরিবেশে ঘর ভাড়া নেয়। ঘরটা খুবই সুন্দর ছিল, সামনে বড় বড় জানলা, আর সেই জানলার সামনে দিয়ে দেখা যাচ্ছিল একটা সুন্দর নদী। অনিমেষ আগে থেকেই জানতো যে নীলিমার কি ভালো লাগে, তাই সে আগে থেকেই সব কিছু দেখে শুনে রেখেছিল। এরপর ওরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল, আর সারা রাতের জার্নির জন্য দুজনেই গভীর ঘুমের মধ্যে তলিয়ে গেল।
বেলা প্রায় দুটোর দিকে নীলিমা ধীরে ধীরে ঘুম থেকে উঠে বসল। ঘুম থেকে ওঠার পর নীলিমা অনুভব করল যে ওর প্রচণ্ড খিদে পেয়েছে এবং সাথে সাথে ও এটাও অনুভব করল যে বাইরে দাঁড়িয়ে কে যেন গুনগুন করে গান গাইছে। একটু কৌতূহলবশত ও ঘরের দরজা খুলে বাইরেটা দেখার চেষ্টা করল এবং ও দেখল লবির শেষ প্রান্তে একটি মেয়ে একটা বড় জানলায় মাথা রেখে গুনগুন করে গান গাইছে। মেয়েটি নীলিমার দিকে পিঠ করে দাঁড়িয়েছিল এবং তার কালো কোকড়ানো চুলগুলো তার সারা পিঠে ছড়িয়ে ছিটিয়েছিল। নীলিমা মনে মনে ভাবতে লাগলো,
যাক বাবা, এখানে তাহলে আমরা ছাড়াও আরও একটা পরিবার আছে।
ইতিমধ্যেই অনিমেষ ঘুম থেকে উঠে নীলিমাকে ঘরের মধ্যে দেখতে না পেয়ে ওর নাম ধরে ডেকে উঠল।
নীলিমা, কোথায় তুমি?
আর ঠিক তখনই অনিমেষের ডাক শুনে মেয়েটা নীলিমার দিকে ঘুরে তাকালো। মেয়েটাকে দেখতে ছিল একদম অপরূপ সুন্দর। সে নীলিমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। নীলিমাও তাকে হেসেই জবাব দিল। প্রায় বেলা তিনটের দিকে ওরা ওদের কটেজ থেকে গাড়ি করে প্রায় সাত কিলোমিটার দূরে একটা ধাবাতে যায় এবং সেখানে গিয়ে চা আর আলুর পরোটা দিয়ে লাঞ্চটা করে ফেলে। ধাবার মালিক ছিলেন একজন বৃদ্ধ লোক। তিনি ওদেরকে বললেন,
বাবু মশাই, আপনারা কোথায় থাকছেন? যদি আপনারা বলেন তো আমরা লাঞ্চ ও ডিনারের বক্সও পাঠাতে পারি সেখানে।
এর উত্তরে অনিমেষ বলে উঠল,
কাকু, আমরা ওই নদীর পাড়ের কটেজটায় উঠেছি।
উত্তরটা শুনে তখন ওই বৃদ্ধ লোকটি এবং ধাবাতে বসে থাকা দু তিনজন লোকের চোখ বড় বড় হয়ে যায়। কেউ কিছুই না বলে কানাঘুষো শুরু করে দেয়। এটা দেখে অনিমেষ ও নীলিমার একটু অদ্ভুতই লাগলো, কিন্তু সেই সময় ওরা আর কোনো কথা না বলে ওখান থেকে বেরিয়ে এসে সোজা বাজারের দিকে হাঁটতে শুরু করে। এরপর অনেক ঘোরাঘুরি করার পর এক্কেবারে রাতের খাবার গুছিয়ে নিয়ে প্রায় সাতটার দিকে ওরা কটেজে ফিরে আসে। কটেজে এসে ওরা প্রধান ফাটকে শিবুকে দেখতে পেল। শিবু হলো এই কটেজের তত্ত্বাবধায়ক। তিনি ওদেরকে বললেন, স্যার, এখানে শুধু সকালের চা আর কফি পাওয়া যায়, কিন্তু পেছনে একটা রান্নাঘর আছে, সেখানে আপনারা চাইলেই নিজেদের খাবার নিজেরাই রান্না করতে পারবেন। এরপর অনিমেষ শিবুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও দু একটা কথা বলতে লাগলো। আর এদিকে নীলিমা ধীরে ধীরে নিজের রুমের দিকে এগিয়ে যেতে লাগলো। লবিতে পৌঁছানোর সাথে সাথেই নীলিমা একটা ঠান্ডা বাতাস অনুভব করলো। এরপর রুমের চাবি দিয়ে যখন ও রুমটা খুলতে যাবে, ঠিক তখনই পাশের ঘর থেকে একটা মৃদু গানের শব্দ ভেসে আসতে লাগলো, যেটা শুনে নীলিমা হঠাৎ করেই কেমন যেন উদাস হয়ে গেল। নীলিমার বারবার করে সকালে দেখা সেই মেয়েটার কথা মনে পড়তে লাগলো। এদিকে অনিমেষ ততক্ষণে নীলিমার পিছনে এসে দাঁড়িয়েছে। অনিমেষ নীলিমাকে বলে উঠল,
কি হলো, তুমি এখনও এখানে দাঁড়িয়ে কি করছো?
প্রশ্ন শুনে নীলিমা নিজের সজ্ঞানে ফিরে এলো।
মাঝরাতের দিকে নীলিমার খুব পিপাসা লাগছিল। ও ঘুম থেকে উঠে ফোনটা তুলে দেখল রাত দুটো বাজে। এদিকে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। রাতের এই নীরবতা দেখে নীলিমার মনে হলো ও যেন একটা অন্য জগতে আছে। নীলিমা অনিমেষের দিকে তাকিয়ে দেখল সে ঘুমিয়ে আছে একটা ছোট্ট বাচ্চার মতো। এরপর ও উঠে জানলা খুলে বৃষ্টির ফোঁটাটা মুখের মধ্যে অনুভব করতে লাগলো। আর ঠিক তখনই পাশের রুম থেকে একজনের কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। ওর মনে হলো একজন লোক জোরে জোরে কথা বলছে, আর তার সাথে সাথেই একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসছে, যদিও ওদের আওয়াজটা খুব একটা জোরে শোনা যাচ্ছিল না। অপরদিকে অনিমেষের ঘুমও ততক্ষণে ভেঙে গেছে। ও ঘুম থেকে উঠে নীলিমাকে বলল,
এ কি নীলিমা, তুমি এত রাতে জানলা খুলেছ কেন? এই কটেজটা নদীর ধারে, বন্য প্রাণীও আসতে পারে। তাড়াতাড়ি জানলা বন্ধ করে শুয়ে পড়ো। কাল আমি তোমাকে জলপ্রপাতের কাছে নিয়ে যাব।
এই বলে ওরা আবার শুয়ে পড়ল। পরের দিন সকালে অনিমেষ ও নীলিমা ব্রেকফাস্ট করে রওনা দিল জলপ্রপাতের দিকে। শিবু ওদের আগে থেকেই বলে দিয়েছিল যে ঝর্ণাটা যেন ওরা নিচের থেকেই দেখে, কারণ উপর থেকে ঝর্ণা দেখতে গিয়ে অনেক মানুষই ওই পাহাড়ের ওপর থেকে পড়ে গিয়ে প্রাণ হারিয়েছে। প্রায় পাঁচ কিলোমিটার পথ চলার পর ওরা সেই জলপ্রপাতের কাছে পৌঁছালো। জায়গাটা যদিও বেশ জমজমাট ছিল, ট্যুরিস্টদের সাথে সাথে লোকাল মানুষদের ভিড়ও ছিল। ওখানকার ভিউ সত্যি খুব সুন্দর ছিল। অনিমেষ ও নীলিমা ওখানে ছবি তুলতে লাগলো। একটা ছোট্ট ছেলে কিছু ম্যাগি আর কিছু ঠান্ডা পানীয় নিয়ে বসেছিল। অনিমেষ ছেলেটাকে জিজ্ঞেস করলো যে সে ম্যাগির সাথে চা রাখে কিনা। ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ বলল। এরপর অনিমেষ ওর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেল, আর নীলিমা ক্যামেরা নিয়ে একটু উঁচুতে উঠতে লাগলো। জলপ্রপাতের পাশ দিয়ে একটা সরু এবড়োখেবড়ো পথ ছিল। নীলিমা ভাবল যে অনিমেষ যেখানে বসে আছে তার শটটা ও যদি উপর থেকে নেয় তাহলে ছবিটা খুব সুন্দর আসবে। এই ভেবে ও সেই সরু পথ দিয়ে ধীরে ধীরে জলপ্রপাতের ওপরে উঠতে লাগলো এবং একটু এগোতেই নীলিমা দেখল সেই কটেজের মেয়েটি ওর সামনে দিয়ে খুবই দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে। নীলিমাও প্রায় একরকম দৌড়ে এগিয়ে ওর কাছে পৌঁছে যেই হাত বাড়িয়ে ডাকতে যাবে তক্ষুনি সে নীলিমার দিকে ঘুরে তাকালো। নীলিমা খানিকটা ভয় পেয়ে গেল। তারপর ও হেসে ওকে হ্যালো বলল। মেয়েটিও হাসল। তখন নীলিমা ওকে জিজ্ঞেস করল,
তুমি কি এখানে একা?
সে মাথা নেড়ে না বলল। এদিকে অনিমেষও ততক্ষণে নীলিমাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হয়। নীলিমা তখন মেয়েটিকে তার নাম জিজ্ঞেস করে, আর মেয়েটি তখন নীলিমাকে বলে যে তার নাম মৌসুমী। এরপর মৌসুমী পাহাড়ের উপর দিকে চলে যায় আর নীলিমা ও অনিমেষ কটেজে ফিরে আসে। সেই দিন রাতে নীলিমা নিজেই রান্না করবে বলে ঠিক করে এবং শিবুকে দিয়ে বাজার থেকে চিকেন আনিয়ে রাখে। রাতের খাবার টেবিলে শিবুও ওদের সাথে এসে বসে। অনিমেষের সাথে কথা বলতে বলতে শিবু অনিমেষকে শহরে একটা কাজ দেখে দিতে বলে। তখন অনিমেষ ওকে বলল,
আরে তুমি তো স্বর্গে থাকো, এখানে কাজ কম, কত আরাম, শহরে গিয়ে কি করবে?
শিবু বলল, স্যার গত কয়েক মাস ধরে এখানে কেউই আসছে না, কটেজটা একদমই খালি পড়ে আছে, তাই আমার রোজগারও অনেক কমে গেছে। শিবুর কথা শুনে অনিমেষ আর নীলিমা একে অপরের দিকে তাকাতে লাগলো, আর অনিমেষ ওকে বলে উঠল,
কি বলছো শিবু? আমাদের পাশের ঘরেই তো আর একটা দম্পতি আছে। যদিও আমি লোকটাকে দেখতে পাইনি, তবে মেয়েটির সাথে তো কটেজে এবং জলপ্রপাতের কাছেও আমাদের দেখা হয়েছিল।
অনিমেষের কথা শুনে শিবুর মুখ একদম সাদা হয়ে গেল। শিবু একটু গলাটা পরিষ্কার করে বলল, স্যার, আমি সত্যি বলছি, আপনি এখানে একমাত্র আছেন। আপনি এসেছেন তাই, না হলে আমি কিন্তু আবার আমার গ্রামে চলে যাচ্ছিলাম। তখন অনিমেষ শিবুকে বলল,
তাহলে ওই মেয়েটা কে ছিল? কোথা থেকে এসেছিল?
প্রশ্নোত্তরে শিবু জানালো যে সে এই কটেজ নিয়ে অনেক গল্পই শুনেছে। আসলে এই কটেজটা ছিল ব্রিটিশ আমলের কয়েকজন সাহেব বাহাদুরের বাড়ি, আর এখানে কিছু মৃত্যুও হয়েছিল। তারপর থেকেই আশেপাশের মানুষরা এখানে নানা রকম আওয়াজ শুনতে পায়। কখনো কখনো করুণ সুর, কখনো একটা মেয়ে গান গাইছে, আবার মাঝে মাঝে কাঁদছে। এই কথা শুনে নীলিমা থরথর করে কাঁপতে থাকে। কিন্তু শিবু ওদের সান্ত্বনা দিয়ে বলল, স্যার, এখানে আমি এখনও পর্যন্ত এমন কিছুই দেখিনি বা শুনিনি, তাই আপনারা একদম ভয় পাবেন না। এরপর কোনো রকমে রাতের খাবার শেষ করে অনিমেষ ও নীলিমা দুজনেই রুমে আসলো। রাত তখন বারোটা বাজে। বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে, আর তার সাথে সাথেই পরিবেশটাও যেন কেমন আরও রহস্যময় হয়ে উঠেছে। নীলিমা ও অনিমেষ কথা বলতে বলতেই কখন যে ঘুমিয়ে পড়েছিল কেউই বুঝতে পারেনি। রাতের কোনো একটা সময় হঠাৎ করে নীলিমার মনে হলো কেউ যেন ওর উপরে ঝুঁকে রয়েছে। নীলিমা চোখ খুলেই দেখল মৌসুমি ওর সামনে দাঁড়িয়ে আছে। চোখের ইশারায় মৌসুমি নীলিমাকে ধীরে ধীরে নিজের সাথে নিয়ে যেতে লাগলো, আর নীলিমাও একদম মন্ত্রমুগ্ধের মতো ওর পিছনে পিছনে চলতে লাগলো। এইভাবে চলতে চলতে মৌসুমি নীলিমাকে পাশের রুমে নিয়ে গেল। নীলিমা ঘরে ঢুকে দেখল যে সেই ঘরের চেহারাটাই বদলে গেছে। হলের কোণে একটা বড় চেয়ারের উপর বসে একজন ইংরেজ সুদর্শন পুরুষ বেহালার করুণ সুর বাজাচ্ছে, আর মৌসুমি ধীরে ধীরে তার কাছে গিয়ে তার পায়ের কাছে বসে হঠাৎ করেই কাঁদতে লাগলো। মৌসুমি কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
প্লিজ ডেভিড, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি ছেড়ে গেলে আমার কি হবে?
কিন্তু সেই লোকটা মৌসুমীর কোনো কথাই না শুনে হঠাৎ করে উঠে দাঁড়ালো আর ধীরে ধীরে নীলিমার দিকে এগিয়ে যেতে লাগলো। এইবার মৌসুমিও বন্দুক হাতে সেই লোকটার সামনে এসে দাঁড়ালো আর চিৎকার করে আবার বলল,
স্টপ ডেভিড!
কিন্তু লোকটা সামনে এগোতেই থাকলো এবং তারপরই একটা বিস্ফোরণ হলো এবং তার সাথে সাথে প্রচুর ধোঁয়া। নীলিমার গলা থেকে এই প্রথমবারের মতো একটা চিৎকার বেরিয়ে এলো এবং প্রায় সঙ্গে সঙ্গেই অনিমেষ ও শিবু পাশের ঘর থেকে ছুটে এলো, কিন্তু সেখানে কিছুই ছিল না। এরপর অনিমেষ নীলিমাকে তুলে নিয়ে তাদের ঘরে নিয়ে এলো আর ওকে জল খাওয়ালো। নীলিমার সমস্ত শরীর ঘামে ভিজতে লাগলো এবং একটা সময় পর ও অজ্ঞান হয়ে গেল।
যখন নীলিমা চোখ খুলল তখন ও দেখল অনিমেষ ওর বালিশের পাশে চিন্তিত হয়ে বসে আছে। এইবার নীলিমা ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করতে লাগলো। তখন অনিমেষ ওকে উঠে বসতে সাহায্য করলো। এরপর অনিমেষ শিবুকে কফি তৈরি করতে বলল, আর তারপর ও নীলিমাকে জিজ্ঞেস করল,
তোমার কি হয়েছে নীলিমা? অত রাতে তুমি ওখানে গেলে কেন?
এরপর নীলিমা ওকে সব ঘটনা খুলে বলল। সব শুনে অনিমেষ একদম হতভম্ব হয়ে যায়। এরপর ওরা আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি করে সব জিনিসপত্র প্যাক করে সকাল হতেই কটেজটা ছেড়ে দেয়। ওরা কটেজ থেকে যত দূরে যেতে লাগলো ততই যেন ওদের মধ্যে প্রাণ শক্তি ফিরে আসতে লাগলো। এইবার ওরা সেই ধাবার কাছে এসে গাড়ি দাঁড় করিয়ে একটু চায়ের অর্ডার দিল। ধাবার সেই বৃদ্ধ লোকটি চা বানালেন এবং অনিমেষ ও নীলিমাকে দিলেন। বৃদ্ধ লোকটি কথায় কথায় ওদের থেকে সব ঘটনা জানতে পারলেন। আর তখন উনি বললেন,
বাবু মশাই, আমি তো প্রথম দিনই আপনাদেরকে সব কথা বলতে চাইছিলাম, কিন্তু আপনারা হলেন শহরের মানুষ, তাই পাছে আমার কথায় যদি বিশ্বাস না করেন এই ভেবেই আমি আর সেদিন আপনাদেরকে কিছুই বলিনি।
তারপর সেই বৃদ্ধ লোকটি বললেন,
সে আজ অনেক বছর আগে এই কটেজে ডেভিড নামের এক ইংরেজ অফিসার থাকত। উনি কলকাতা থেকে একটি দরিদ্র বাঙালি মেয়েকে সাথে নিয়েই এসেছিলেন। সেই মেয়েটি তাকে খুবই ভালোবাসত, কিন্তু ব্রিটিশরা যখন ভারত ছেড়ে চলে যেতে শুরু করে তখন ডেভিডও সেই মেয়েটাকে ফেলেই চলে যেতে চাইল। কারণ সে কিভাবে তাকে তার সাথে ইংল্যান্ডে নিয়ে যেত বলুন? সেখানে তার স্ত্রী এবং সন্তানরা ছিল। কিন্তু সেই মেয়েটি ডেভিডকে বারবার করে তাকে ছেড়ে না যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু ডেভিড তাতে রাজি হননি এবং তারপর একদিন সেই মেয়েটি তাকে গুলি করে হত্যা করে এবং নিজে এই জলপ্রপাত থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। সেই মেয়েটির নাম ছিল মৌসুমী, আর তারপর থেকেই তার আত্মা এখানে ঘুরে বেড়াচ্ছে।
সব শুনে অনিমেষ ও নীলিমা একদম নিস্তব্ধ হয়ে যায় এবং তারপর ওরা ওখান থেকে গাড়ি করে নিজের নিজের বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, অনেক দিন পর আমি একটা গল্প লিখলাম আর সেটাই আপনাদেরকে শোনালাম। আমার লেখা গল্পটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।